বাবু, কি করছো তুমি বসে এখানে?
হুম, এই দেখো নখ কাটছি।
বাজার নাও, বাজার নাও।
চলে এসছো?
হুম, বাজারগুলো নাও, বন্ধুদেরকে দেখাও।
বাজার আনলে বাঁধাকপি,
হুম,
ফুলকপি এখন অনেক দাম বলো, বাঁধাকপি ফুলকপি কিছুদিন পর কেউ খাবে না, গরুর জন্য কিনতে হবে।
হ্যাঁ, না, বেগুনটা বড় কেমন হয়েছে?
বাহ, বেগুনটা দারুণ এনেছো, আম বেগুন এগুলো বলো, পোড়া খাবে জানি তো, বেগুন পোড়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওলকপি আমি কোনোদিন রান্না করিনি, কিন্তু নিয়ে চলে এসছো, কেমন লাগবে খেতে সেটাও জানি না।
আচ্ছা করো তুমি, ভালোই হবে খেতে, খেয়ে নেবো আমি, অসুবিধা নেই।
সিম এনেছো, কোনোদিন সিম আমি ঢোকাই না বাড়িতে, আজকে ঢুকিয়েছে।
হুম হুম হুম
খেতে ভালোও লাগে না আমার সেরকম। বাবা কচু, সূর্য কোন থেকে উঠেছে আজকে?
হুম হুম।
যা যা খাও না তাই তাই বাজার করে এনেছো।
নতুনত্ব কিছু খাই একটু, খাই না, ট্রাই করি এগুলো।
বাবা দেখো, ট্রাই করো একবার। তুমি তো কচু ফচু খেতে জানো না, টমেটো ভালো করেছো বাজার।
হ্যাঁ
শীতের সময় না, শীতের সময় অনেক রকমের তোমার সবজি পাওয়া যাবে বলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।